আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। তো তোমাদেরকে নিয়ে একটা ভিডিও শুরু করলাম, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
কেমন আছেন?
আজকে আসেন, বলেন কি বলছেন? হ্যাঁ,
কেমন আছেন?
ইচ্ছে ভালো হয় না।
আচ্ছা ভালো। খাওয়া দাওয়া করেছেন?
খাওয়া দাওয়া আপনি কি খাওয়াবেন?
আমি এখন এখানে তো কিছু নাই, এখানে তো কিছু নাই আপাতত।
হ্যাঁ, টেকা দিলি আমার এখান থেকে খাওয়া চলে, টেপ দিলি খেয়ে এখন খাওয়া চলে।
ও আচ্ছা, আমি দাঁড়ান দেখো।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমি আর আমার ছোট ভাই তানজিদ আজকে গিয়েছিলাম হচ্ছে ঘোড়াশার মাজারে ভেড়ামারাতে। ওটা ভেড়ামারার ভিতরে পড়ে। ওটা কি ভেড়ামারার ভিতরে পড়ে? ওটা হচ্ছে ভেড়ামারার ভিতরে পড়ে। ওখানে বেড়াতে গিয়েছিলাম। মানে এখন তো সিজন না, মানে ওখানে সিজনাল একটা মেলা হয়, মানে তার একটা অনুষ্ঠান, সে অনুষ্ঠান আপাতত নাই, এজন্য আর কি ফাঁকা টাইমে আমরা বেড়াতে গেছিলাম। তো কিছু দেখে আসলাম আর তোমাদেরকেও কিছু দেখাবো। তো আমাদের সাথে থাকবা, সবকিছু তোমাদের কিন্তু সাথে নিয়েই দেখবো, আমরা একা দেখবো না, কোথায় কি সবকিছু তোমাদেরকে সাথে নিয়েই দেখবো। চলো দেখে আসি। তো এই যে আমরা চলে আসলাম ঘোড়াশাহ বাবার দরবারে। তো এটা হচ্ছে মাজার, এটার উপস্থিত এটা বলতে পারলাম না, তবে নির্দেশাবলী কিছু জিনিস দেখাবো তোমাদেরকে, এটা একটু দেখো, ভালো লাগবে, পুরাটা পড়ে দেখো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তো আমরা ভিতরে যাব, ভিতরে যেয়ে মানে যখন এটা মেলা হয়, মেলার ভিতরে আমরা আসতে পারিনি, তো মেলার বাইরে যখন আসছি তো তোমাদেরকে পুরাটা সম্পূর্ণ একটু ঘুরে দেখাবো। ঘুরে দেখানোর একটু চেষ্টা করবো। আমি একটু নিরিবিলি একটু পরিবেশটা বসে বুঝে নিলাম আগে বিষয়টা কি আসে যায়। তো একেবারেই ফাঁকা, কিছু মানুষ আসছিল বেড়াতে, তো আমরা সেটাও নিয়ে আসি, হালকা পাতলা আছে, তোমাদেরকে দেখাবো। তো আমি আবার স্যান্ডেল পায়ে দিয়ে উঠতেছিলাম, স্যান্ডেল পায়ে দিয়ে না উঠি এজন্য খালি পায়ে উঠলাম, আমরা যাতে কিছুটা তোমাদেরকে দেখাতে পারি পিসের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো আজকে আসলাম আমি হচ্ছে মানে ঘোড়াশার মাজারে বেড়াতে আসলাম, ফাঁকা টাইম। এইসব জায়গাতে মানে অনেক লোকজন থাকে, হ্যাঁ, মানে যখন মেলা হয়, সিজনাল একটা মেলা মেলা হয়, সে মেলাতে অনেক লোকজন থাকে। তো এটা হচ্ছে মাজার, মাজারের ভিতরেও কিন্তু আমরা ঢুকবো। তো এদিক কিছু তোমাদের মানে ফাঁকা জিনিসটা দেখাবো কিছু, হ্যাঁ। তো আসো আমরা এখন ঘরের ভিতর যাই। হুম, মানে সাইডে ঘর, এই ঘরের ভিতরে যাবো। যে এসব ঘরে কিন্তু এখানকার পাগলেরা থাকে, হ্যাঁ।
থাক, আমরা এদিকে আর বেশি না আগাই। তো এই যে এইসব জায়গা দেয় মানে মেলার সময়, হ্যাঁ মেলার সময় অনেক কিন্তু মানুষজন থাকে, মেলা বসে। আর বিশেষ করে আমি মেলার টাইমে তেমন একটা আসি না, তো ফ্রি টাইম আজকে আসলাম। তো আমরা একটু মাজারের দিকে যাবো, চলো যাই।
এটা ভেড়ামারার পশ্চিমে অবস্থিত, যেটা হচ্ছে ঘোড়াশাহ বাবার মাজার। এখানে একটা ভাই ঝাড়ু দিতেছিল, সেই ঝাড়ু দেওয়াটা একটু আমরা ক্যামেরা বন্দি করে নিলাম। কিছু পাগল বসে আছে, যেগুলো হচ্ছে ঘোড়াশাহ বাবারই পাগল। মানে পাগল বলতে যেটা বোঝায় আর কি, তোমরা সেটা আর কি বুঝে নিও। তো আমি হচ্ছে এখানে দেখা বন্ধ হয়ে গেল, তো আমি একটা পাগলের সাথে দেখা করব। তো তোমাদেরকে পাগলের সাথে দেখা করার ভিডিওটাও তোমাদেরকে দেখাবো। তো এবার আমি যাচ্ছি হচ্ছে পিসের ব্যাকগ্রাউন্ড বলতে আর একটা মেলা হয় সেই জায়গাতে যাব। ফাঁকা জায়গা, এখন কোনো লোকজন নেই তেমন একটা, তো যার যার ভালো লাগে সে এসে এসে বসে থাকে। তো এই যে পিছনের গেট, পিছনের গেটটা দিয়ে যাব। এখানে কিন্তু যখন মেলা হয় ভরপুর আকারের লোকজন থাকে, এখন কোনো রকমের লোকজন নেই, জনসংখ্যা একেবারেই কম।
এইদিকে মানে যে এখানে এই যে গেটের দিকে ধরো, এই ভিতরেও কিন্তু একটা মেলা বসে। হ্যাঁ, আমরা মেলার ভিতরে যাই, তো মেলার লোক নাই।
তো এই যে পিছনে আমরা চলে আসলাম, মানে পিছনের যে বাগানটা, এই বাগানে এক সময় মানে পা ফেলার মতো জায়গা থাকে না, এত পরিমাণ লোকের জনসংখ্যা। তো এখন সে জায়গাতে একটা লোকও নেই, যার কারণে এখন তো মেলা নয়, এই জন্য আর কি লোকজন নেই। তাই আমি এখানেও চলে আসলাম, তোমাদেরকে একটু দেখাইলাম।
এসব জায়গাতে কিন্তু মেলা বসে, অনেক দোকানপাট সবকিছু থাকে কিন্তু তো এখন নাই, এখন তো মানে সিজন নাই, ওই জন্য আর কি কিছু নাই। তো আমরা এবার মাজারে যাবো। হ্যাঁ, মানে মূল জিনিসটা হচ্ছে মাজার, মাজারে যাবো একটু।
এবার এই জায়গাটা আমার ঘোরাফেরা একেবারেই হয়ে গেল। তো এবার আমরা মাজারে ঢুকবো। মাজারে ঢুকে তোমাদের কিছু জিনিস দেখাবো যেগুলো তোমরা হয়তোবা সহজে কেউ দেখোনি।
কেমন আছেন?
কি আসেন বলেন, কি বলছেন? হ্যাঁ,
কেমন আছেন?
ইচ্ছে ভালো হয় না।
আচ্ছা ভালো। খাওয়া দাওয়া করেছেন?
খাওয়া দাওয়া আপনি কি খাওয়াবেন?
আমরা এখন এখানে তো কিছু নাই, এখানে তো কিছু নাই আপাতত।
হ্যাঁ, টেকা দিলি আমার এখান থেকে খাওয়া চলে, টিপ দিলি খেয়ে এখন খাওয়াতে নেই।
ও আচ্ছা, আমি দাঁড়ান, দেখো দশ টাকা দিই।
এক কাপ চা দশ টাকা। আপনার খুশি, আমি বলছি দশ টাকা হবে। এক কাপ চা দাম দশ টাকা।
আচ্ছা এই নেন।
কোথায় হলো?
জি দশ টাকা।
কোথায় হলো? এক কাপ চার দাম, কিছু খাতে হবে না।
আচ্ছা এক কাপ চাই খায়েন, এক কাপ চাই খায়েন,
এটা কথা হলে কেমন?
তাহলে আর কি খাবেন?
এটা দু চার টাকার মুড়ি মুড়ি হলে হুম
ভালো হয়। হ্যাঁ তাহলে আরো ভালো হয়।
হুম
তাহলে এটাতে আপনার রুটি খায়েন।
তাই বেশ হলো।
হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ,
এখন ঘড়িসা বাবা করিনাথ কুতুব নিজাম শেখ ফরিদ আতাক আতাক সাথে বাদল বাবা, তার তার কোনো বাচ্চা পূর্ণ করো বাবা। আমি অন্ধ মানুষ, আমাকে টাকা দিয়েছে সাত দিন পর বোন হইল। হ্যাঁ, টাকা
এখান আপনার বাসা কি এখানেই নাকি?
হ্যাঁ,
আপনার বাড়ি এখানে?
আমি পূর্ণ কর্মচারী হলে উপজেলায়।
পূর্ণ ও
আমার হলে আজিজ নাই, কালা কালা নাই, ইয়াকব নাই, ছোট নাই, আসু নাই, ফরজ নাই, মস্তান নাই,
হ্যাঁ,
গোবর সাহেব নাই, বললাম যে মানুষের মুখার দেন সবাই ওই কালা লম্বা করি।
এখানে কতদিন থাকেন?
আমি তো এর সাথে অন্ধ।
ও
এই শ্মশান ওরা আমার আমার উদ্বোধন, ওকে ঘর পাকা ঘর, ওকে থাকিনি এখানে।
আচ্ছা, থাকেন তাহলে আমি একটু মাজারের ভিতরে একটু থাকেন, মাজারের ভিতরে যাবো, তাই চলে যাবো।
আচ্ছা এবার বলি, খাতা খায় না, দেয় না, এই মানুষ খায় মানুষই দেয়, উনি অসলে ওসিলা।
হুম হুম হুম
হ্যাঁ, এই এই ধর্মটা কিন্তু তোমার কাছে নগদ করেন।
ওসিলা, হ্যাঁ
আগে মানুষের কিছু খাওয়া তার বাবার কাছে। হ্যাঁ, আর ফুলও ফুল গোলাপ ফুল এটা গোলাপ ফুল নিয়ে এসে হ্যাঁ।
অবশ্যই। হুম হুম আচ্ছা, সে থাকে না?
আচ্ছা, মাজারে মাজারে
হ্যাঁ
আর তো মনে চাই দক্ষিণে তুমি কি পাচ্ছ, আগে নগদ মানুষ খাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, সমস্যা নেই, থাকে না।
মিথ্যে বলছি।
এইবার আমরা হচ্ছে মূল জিনিস দেখবো, সেটা হচ্ছে ঘোড়েশাহ বাবার মাজার। ঘোড়েশাহ বাবার মাজারের ভিতরে আমি ঢুকে চলে গেলাম। এবার যে ভাইটাকে তোমাদেরকে দেখাইছিলাম যে মানে ঘোড়েশাহ বাবার মাজার ঝাড়ু দেয়, তো সেই ভাইটাকে একটু কাছ থেকে দেখাইলাম। তো এবার আমি ভিতরে ঢুকবো, কিছু জিনিস দেখবো, মানে তোমাদেরকেও নিয়ে দেখাবো, ঠিক আছে? তো এই যে ভিতরে যার যা মান্যত আর কি, যে যেগুলা করে, তো সবকিছু যে তোমাদেরকে দেখাইলাম। তো ভিতরে আমি যাওয়ার সাথে সাথে তেমন একটা কোনো লোক ছিল না, যেহেতু আমি ভিডিও করতেছিলাম। তো এই যে ভিতরে আমি এখন ঢুকে একটু ঘুরে ফিরে দেখবো চারিপাশটা। সামনে ঢুকতেই দেখা গেল দান বাক্স। তো দান বাক্সটা তেমন একটা ভাবে নিলাম না, পরে নিব। তো তোমাদেরকে একটু চারিপাশটা ঘুরে দেখাবো, তোমরা একটু দেখতে থাকো, ভালো লাগবে। মানে এটা চারপাশেই মানে ঘেরা, তো এমন ভাবে এই মানে কবরটা করা হয়েছে, মানে চারপাশ দিয়ে ঘেরা, চারিদিকে গেট আছে, আবার দুদিকে হচ্ছে এরকম গ্রিল দিয়ে মারা রয়েছে যাতে ভিতরে কেউ সহজে প্রবেশ না করতে পারে। তো আমি আবার একটু চারপাশটা দেখলাম, আবার
যাইতে লাগিয়ে দেখলাম ডান পাশে একটা ফুলের একটা বাগান, তো বাগানটাতেও আমরা যাব। তো এবার একটু কাছ থেকে ক্যামেরাটা তোমাদেরকে দেখাবো যে ভিতরে কেমন একটা পরিবেশ। তো এটা আমার দেখে অনেক ভালো লাগলো, তাই তোমাদেরকে কাছ থেকে দেখালাম। তো এবার হচ্ছে একটা দান বাক্স দেখাবো, সেটা হচ্ছে মানে এখানে যার যা ইয়া থাকে সে তাই দান করে। এটা হচ্ছে দান বাক্স নাম্বার এক। তো আমার হচ্ছে কাজ এখন শেষ ভিতরের, তো একটু বাইরে চলে আসলাম। এই যে সেই মানে পার্কটা, পার্ক বলতে একটা বাগান, ফুলের বাগান। তো পাশে এটা মনে হলো কুয়া, কুয়া একটু মানে কোনো রকমের পানি নেই, তো একেবারে শুকনা। তো এই যে এটা হচ্ছে একটা ফুলের বাগান মাজারের সাথে, মাজারের সাথে এক একটা মানে ফুলের বাগান, কোনো রকমের ফুল নেই। তো খুবই পরিষ্কার, মানে পরিষ্কার এত বড় মানে পরিষ্কার তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। এই ভাইটা সবসময় ঝাড়ু দিতেই থাকে, একটা পাতা পড়তে দেয় না। তো এখানে হচ্ছে আরো কিছু মানুষজন ছিল, তো যারা পরিষ্কার করতেছিল। তো এখন হচ্ছে আমার বেড়ানো শেষ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবা, আর সবাই ভালো থাকবা।